Welcome. Twenty twenty আরও একটি মক টেস্ট মেন্টাল হেলথ থেকে, কিন্তু এই মক টেস্টটা টোটালি এইচএসের টুয়েলভের যে ফোর্থ সেমিস্টারে যে সিলেবাসে মেন্টাল হেলথ আছে সেখান থেকে নেওয়া। আমাদের সিলেবাসে মেন্টাল হেলথ আছে এবং এবারে যে নতুন সিলেবাস এইচএস, সেখানে কিন্তু ফোর্থ সেমিস্টারে মানসিক স্বাস্থ্য একটা বড় জায়গা জুড়ে আছে। টোটাল কুড়িটা প্রশ্ন আছে, কুড়িটা প্রশ্নই আমি নিজে করেছি যেখান থেকে, সেটা হচ্ছে এই আপনার যে মোটামুটি টুয়েলভ থেকেই দুটো একটা প্রশ্ন হয়তো তার বাইরের থেকে আছে, ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু টুয়েলভের থেকে নেওয়া হয়েছে ফোর্থ সেমিস্টারে। যেহেতু আপনারা বারবার বলছেন যে স্যার ইলেভেন টুয়েলভটা একটু বেশি করে এই দুদিন তিন দিন করান, আমি সেটা চেষ্টা করছি। কুড়িটার মধ্যে কটা প্রশ্ন হয় সেটা যেমন কমেন্ট করে জানাবেন, কোথাও কোনো যদি জিজ্ঞাসা থাকে যে বলবেন, আমি চেষ্টা করব সেটা সম্বন্ধে বলবার জন্য পরবর্তীতে যদি সময় পেয়ে উঠি। ফার্স্ট কোশ্চেন স্ক্রিনে আসছে, ওড ও ডিডি, ও দিদি, সেই ওডিডি এর পূর্ণ রূপ হলো option A opposite defiant disorder, option B oppositional defiant disorder, option C obsessive disturb disorder, option D obsessive deficit disorder. ওডিডির full form কোনটি? এটা কিন্তু মেন্টাল ডিসঅর্ডার, মানসিক বিশৃঙ্খলার থেকে একটি প্রশ্ন। নেক্সট, মনোচিকিৎসক Jeffrey Schwartz O C D, obsessive compulsive disorder যেটা আছে ওসিডি, সেই চিকিৎসার কয়টি পদ্ধতির কথা বলেছেন? অপশন এ চারটি, অপশন বি পাঁচটি, অপশন সি ছটি, অপশন ডি আটটি। ওসিডির চিকিৎসার কটা পদ্ধতির কথা বলেছেন সেটা হয়তো আপনারা জানেন। চাপ নেবেন না, একটা দুটো ভুল হলেন, বারবার একই কথা বলি, শেষ অবধি আসুন, আশা করি অনেকটা উপকারে হবে। ভয়ের বস্তু বা পরিস্থিতিকে বারবার মুখোমুখি করালে উদ্বেগ কমে ও নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ে, এটি কোন প্রকার চিকিৎসা বা থেরাপি? যে ভয়ের বস্তু আছে তার সামনাসামনি মুখোমুখি যদি বারবার সেই ব্যক্তিকে করানো যায়, যার যে বিষয়ে ভয় আছে, তাহলে কি হয়, নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ে এবং উদ্বেগটাও কমে। এটা কোন প্রকার চিকিৎসা বা therapy? Option A psychotherapy, option B exposure therapy, option C eye movement therapy, option D progressive therapy. এর মধ্যে এটা কোন ধরনের থেরাপি সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, একটু চেষ্টা করুন, পারবেন। Next, father of stress, stress কাকে বলা হয়? মানে চাপের জনক, এই চাপ বিষয়ে গবেষণার জন্য ফাদার্স অফ স্ট্রেস কাকে বলা হয়? Option A Anna Freud, option B Rogers, option C Carol Ryff, option D Hans Selye. এদের মধ্যে কাকে ফাদার অফ স্ট্রেস বলা হয়?
নেক্সট, একজন ব্যক্তি অপরিচিতের সামনে খেতে যেতে উদ্বিগ্ন হয়, মানে খেতে উদ্বিগ্ন হয় কারণ তার খাওয়া কেউ দেখবে এটা ভেবেই সে ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। এটা যে ধরনের সমস্যা, অর্থাৎ কার অপরিচিত কারো কাছে সামনে খাবারই খেতে চায় না, যে আমার খাওয়া অন্য দেখবে কি হবে এইটা ভেবে উদ্বিগ্ন হয়, এটাকে কি বলে? Option A specific phobia, option B social phobia, option C traumatic stress, option D agoraphobia. এটাকে কোন কী ধরনের মানসিক অসুস্থতা বা সমস্যা বলছে সেটা খুঁজে বের করতে হবে। ব্যক্তির অবচেতন মনের বেদনাদায়ক অনুভূতিগুলো চেতন স্তরে এনে আনন্দদায়ক ঘটনার সাথে যুক্ত করে তা থেকে ব্যক্তিকে মুক্ত করা হলো। ব্যক্তির অবচেতন মনের বেদনাদায়ক অনুভূতিগুলি চেতন স্তরে এনে আনন্দদায়ক ঘটনার সাথে যুক্ত করে তা থেকে ব্যক্তিকে মুক্ত করা হলো। অপশন এ বিরোচন বা ক্যাথারসিস, স্বপ্ন বিশ্লেষণ বা ড্রিম অ্যানালাইসিস, অপশন সি মুক্ত অনুষঙ্গ বা ফ্রি অ্যাসোসিয়েশন, অপশন ডি আসক্তি সঞ্চালন বা ট্রান্সফারেন্স। এটাকে কি বলে? পারবেন, এটা খুব ইজি প্রশ্ন কিন্তু। শৈশবে শিশু তার পিতার সঙ্গে নিজেকে অভিন্ন বলে মনে করে তৃপ্তি লাভ করে, এটিকে কি বলে? একে কি বলে? বা এটি হলো অপশন এ পূরণ প্রতিরক্ষণ, অপশন বি সঙ্গতি বিধান, অপশন সি একাত্মীকরণ, অপশন ডি প্রক্ষেপণ। কি বলে এটাকে? বাবার সাথে নিজেকে তুলনা করা, মানে একাত্ম করা। নেক্সট, একজন ব্যক্তি কোনো কারণ ছাড়াই নিজেকে অযোগ্য মনে করে, আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা আমি এর কোনো কোয়ালিটি নেই, এটা মনে করেন, এই সমস্যাকে বলা হয় option A anxiety state, option B simple depression, option C delusional depression, option D manic depression. কোন ধরনের ডিপ্রেশন বা স্ট্রেসের মধ্যে এটাকে পড়ে? ঠিক আছে। নেক্সট, প্যারানয়া, প্যারানয়া ডিস ডিএসএম ফোরের কোন অ্যাক্সিসের অন্তর্ভুক্ত? Option A axis one, option B axis two, option three axis three, option C axis three, option D axis four. কোন অ্যাক্সিসের মধ্যে প্যারানয়া আছে ডিএসএম ফোরের? এটা তো কমন প্রশ্ন, একটা দিয়ে দিলাম। হিউম্যানিস্টিক থেরাপি, হিউম্যানিস্টিক থেরাপির প্রবক্তা হলেন option A Freud, option B Jung, option C Erikson, option D Rogers. Humanistic থেরাপির প্রবর্তক কে? নেক্সট, সোমন্যামবুলিজম হলো এ স্লিপ ডিসঅর্ডার, ঘুমের মধ্যে উঠে চলাফেরা করা, অপশন বি খাদ্যজনিত অবসঙ্গতি, অপশন সি ঘুমের মধ্যে শ্বাসকষ্ট, অপশন ডি প্রচুর ব্যায়াম করে ওজন কমানোর চেষ্টা। কোনটা হবে এর মধ্যে? নেক্সট, রোগী যখন এক ধরনের অবাস্তব কাল্পনিক বিশ্বাসকে কেন্দ্র করে নিজের বিশ্বাসকে প্রতিষ্ঠা করতে চায় তাকে বলে option A anxiety, option B phobia, option C A D H D, option D delusion হ্যাঁ ডিলেসিয়ন্স কি বলে এটাকে? যখন এক ধরনের অবাস্তব কল্পনার মধ্যে সে থাকতে চায়, পারবেন এটা। নেক্সট, কমন একটা প্রতিরক্ষণ কৌশল নিয়ে আসলাম, আঙুর ফল টক কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল? অপব্যাখ্যান, রেশনালাইজেশন, প্রক্ষেপণ বা প্রজেকশন, অপশন সি প্রত্যাবৃত্তি বা রিগ্রেশন, অপশন ডি উদ্গমন বা সাবলিমেশন। কোনটা হবে? আঙুর ফলটাকে এটা কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল? প্রত্যেকে পারবেন। নেক্সট, ব্যক্তি তার দুঃখজনক লজ্জাজনক অভিজ্ঞতাকে সবসময় ভুলে থাকার প্রচেষ্টা করে থাকে। দুঃখজনক বা কষ্টকর লজ্জাজনক আমার যা হয়েছে সেটাকে ভুলে থাকার চেষ্টা করে থাকে, এইরূপ প্রতিরক্ষণ কৌশল কী নামে পরিচিত? Option A repression, option B rationalization, option C projection, option D sublimation. এটাকে কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল বলা হয়? নেক্সট, অ্যাক্রোফোবিয়া। অ্যাক্রোফোবিয়া হলো উচ্চস্থানের ভয়, অন্ধকারের ভয়, বদ্ধ ঘরের ভয়, তীব্র আলোর ভয়। অ্যাক্রোফোবিয়া মানে কোন ধরনের ভয়কে? ফোবিয়া মানে তো অহেতুক ভয়, অ্যাক্রোফোবিয়া কোন ধরনের ভয় সেটা আপনাকে বলতে হবে। ফোবিয়া থেকে আর একটা হেমোটোফোবিয়া। হেমোটোফোবিয়া হলো অপশন এ অন্ধকারের ভয়, অপশন বি রক্তের ভয়, অপশন সি তীব্র আলোর ভয়, অপশন ডি বদ্ধ ঘরের ভয়। হেমোটোফোবিয়া মানে কি ধরনের ভয়কে বলা হয়? Next, adjustment inventory. Adjustment inventory গ্রন্থটি রচয়িতা হলেন option A Bell, option B Skinner, option C Rogers, option D Artkoff. এটা পারবেন শিওর, ইজি প্রশ্ন খুব, সবগুলোই পারবেন, এটা তার মধ্যে অন্যতম ইজি। কোন তারিখটিকে world mental health health day হিসেবে পালন করে? কোন ডেটটাকে world mental health day? Option A tenth October, option B seventh July, option C tenth May, option D eighth March. কোন দিনটা? নেক্সট, মেন্টাল হেলথের জনক কাকে বলা হয়? Option A Pavlov, option B Thorne, option C Williamson, option C Clifford Beers. কাকে মেন্টাল হেলথের জনক বলা হয়? এটা ক্লাসে করিয়েছিলাম। লাস্ট ওয়ান, প্রথম মেন্টাল হাইজিন শব্দটি ব্যবহার করেছিলেন, mental hygiene eighteen forty three, আঠারোশো তেতাল্লিশে প্রথম কে ব্যবহার করেছিল? Option A Williams Sweat Schweitzer, option B Pavlov, option C Skinner, option D Watson. এদের মধ্যে কে প্রথম মেন্টাল হাইজিন শব্দটি, ইয়ারটাও কিন্তু মেনশন করা আছে, কে প্রথম ব্যবহার করেছিলেন? এই কুড়িটা প্রশ্ন আশা করি বেশিরভাগগুলোই আমরা পেরেছি, অনেকেই সবগুলো পেরেছেন, কারোর কারোর দুটো তিনটে হয়তো হয়নি, একটা হয়নি, কারো কেউ কেউ হতাশ হয়ে যাচ্ছেন। কেন ভাই, কেন বোন, হতাশ হওয়ার কারণ কি আছে? বেসিক জিনিস আলোচনা করছি, দুটো একটা ভুল হতেই পারে। চোদ্দো তারিখটা আমাদের ভালো গেলেই হয়েছে, ভালো যাবে। এবার আমাদের কাজ, আমরা একবার প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নেব এবং অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কার কটা হয়েছে বা আমারও ত্রুটি বিচ্যুতিগুলো কিন্তু বলবেন। আসুন এবার মিলিয়ে নিই আমরা। প্রথম যেটা ছিল ওডিডি, ওটা হবে অপশন বি, অপোজিশনাল ডেফিয়েন্ট ডিসঅর্ডার যেটা আছে অপশন বি। এটা কি? এটার মানে হচ্ছে কৈশোর বা অনেক সময় বাল্যকালের শেষের দিকে দেখা যায় মানে অবাধ্যতা, যেটা নিয়ম তার অপোজিট আচরণটা করা, কেউ কিছু বলে সেটা না মেনে চলা, এই যে কৈশোরের যে অপসঙ্গতিমূলক আচরণ সেটাকে ওডিডি বলছে। এটা ডিএসএম থ্রিতে ছিল, ডিএসএম ফোরেও ছিল, ডিএসএম ফাইভ যেটা এসছে সেখানেও কিন্তু এটা আছে। মনোচিকিৎসক জেফ্রি সোয়ার্স ওসিডি চিকিৎসার কটি ধাপের কথা বলেছেন? তিনি চারটি ধাপের কথা বলেছেন। সমস্যাটির পুনরুত্থাপন, পুনঃবৈশিষ্ট্যায়ন, পুনর্লক্ষ্যায়ন এবং পুনর্মূল্যায়ন, এই চারটি ধাপের কথা তিনি বলেছেন। এটা কিন্তু ক্লাস টুয়েলভের বই থেকে প্রশ্ন, বেশিরভাগ প্রশ্নগুলো আমি বলেছি টুয়েলভের, কিছু তার বাইরের আছে। ভয়ের বস্তু বা পরিস্থিতিকে বারবার মুখোমুখি করলে উদ্বেগ কমে ও নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ে, এটি কোন প্রকার চিকিৎসা? এইটাকে বলা হয় এক্সপোজার থেরাপি থেরাপি অর্থাৎ এক্সপোজ করা, যেটার প্রতি আমার আতঙ্ক আছে সেটাকে বারবার আমার সামনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপস্থাপন করা হচ্ছে, কাল্পনিকভাবেই হোক, সেটা গল্প শুনি অথবা ডাইরেক্ট তার তাকে এইভাবে করতে করতে, এবং তার সাথে কি করা হচ্ছে, বারবার মুখোমুখি করালে আস্তে আস্তে কনফিডেন্ট বাড়ে, ভয়টা দূর হয়। এটা কিন্তু বাস্তবে দেখি আমরা হয়ে থাকি, ঠিক আছে। Exposure therapy. Father of stress বলা হয় হ্যান্স শেলি, এই স্ট্রেস নিয়ে গবেষণা তিনি প্রথম করেছিলেন, ফাদার অফ স্ট্রেস হ্যান্স শেলিকে বলা হয়। একজন ব্যক্তি অপরিচিতের সামনে খেতে উদ্বিগ্ন হয় কারণ আমার খাওয়া দেখে ফেলবে, বাবা কি হবে, এই যে আতঙ্কটা, এটা একটা ফোবিয়া, this is call তোমার যে এটাকে বলা হচ্ছে সোশ্যাল ফোবিয়া বলা হচ্ছে, একটা সামাজিক যে ফোবিয়া সেটা কিন্তু এক্ষেত্রে তৈরি হচ্ছে ব্যক্তির মধ্যে, এটাকেই বলা হচ্ছে সোশ্যাল ফোবিয়া, সামাজিক একটা আতঙ্ক। ওকে, নেক্সট, ব্যক্তির অবচেতন মনের বেদনাদায়ক অনুভূতিগুলো চেতন স্তরে এনে আনন্দদায়ক ঘটনার সাথে যুক্ত করা থেকে ব্যক্তিকে মুক্ত করা, তা থেকে অর্থাৎ আনন্দদায়ক ঘটনার সাথে যুক্ত করে তা থেকে অর্থাৎ বেদনার থেকে মুক্তি করা, তাকেই তো বলছে ক্যাথারসিস, বিচরণ, এটা বিরোচন। এটা নিয়ে ডিটেলস ক্লাস হয়েছে, পড়িয়েছি, মানে পড়েছি, পড়িয়েছি কথাটা ভুল, আমরা একসাথে পড়েছি, তোমরা আগে জেনে, এটাকে বলে বিরোচন বা ক্যাথারসিস। শৈশবের শিশু তার পিতার সঙ্গে নিজেকে অভিন্ন মনে করে, একাত্মীকরণ, অপশন সি একাত্মীকরণ। নেক্সট, একজন ব্যক্তি কোনো কারণ ছাড়াই নিজেকে অযোগ্য মনে করে, এটা একটা মানসিক সমস্যা, এটা হচ্ছে অপশন বি সিম্পল ডিপ্রেশন। অকারণে আমার দ্বারা হবে না, এই যে তোমাদের মধ্যে কারো কারোর মধ্যে চলে এসেছে সিম্পল ডিপ্রেশন, কেন হবে না রে ভাই, কি কম আছে তোমার মধ্যে, কেন মন কেন পারবে না তুমি? একদম নাই। সিম্পল ডিপ্রেশনটাকে হঠাৎই হবে, চার দিন পাঁচ দিন ছ দিনের জন্য এখন আপাতত ছুটি ছুটিতে পারতো, তারপর একদম পার্মানেন্টলি ছুটিতে পাঠিয়ে দিতে হবে, জীবনে এই কথা জিনিসটা আনাই যাবে না। সিম্পল ডিপ্রেশনটা হচ্ছে আমাদের সমস্ত রোগের প্রধান লক্ষণ, এটা নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না। প্যারানোয়া ডিএসএম ফোরের কোন অ্যাক্সিস? অ্যাক্সিস টুতে আছে, পার্সোনাল ডিসঅর্ডারের মধ্যে পড়তে, এটা পার্সোনাল সমস্যাগুলো, পার্সোনালিটি সংক্রান্ত যা আছে প্যারানোয়া, তাহলে এটা অপশন বি। নেক্সট, হিউম্যানিস্টিক থেরাপির প্রবক্তা হচ্ছেন রজার্স। রজার্স যে তত্ত্বটা প্রয়োগ সেটা হচ্ছে হিউম্যানিস্টিক থেরাপি। তারপরে সামনাবুলিজম হলে স্লিপ ডিসঅর্ডার, ঘুমের মধ্যে অর্থাৎ স্লিপ ওয়াক, ঘুমের মধ্যে চলাফেরা করছে, হাঁটাচলা করছে অনেক সময়, সেইটা। নেক্সট, রোগী যখন এক ধরনের অবাস্তব কাল্পনিক বিশ্বাসকে কেন্দ্র করে নিজের বিশ্বাসকে প্রতিষ্ঠা করতে চায় তাকেই বলে ডেলোসিয়ন্স, অর্থাৎ অবাস্তব কল্পনার জগতে নিজেকে রাখতে পছন্দ করে, অপশন ডি। আঙুর ফল টক, এটা আর টক মিষ্টি বলে অনেকবার বলেছি, এটা তোমরাও জানো। কোন ধরনের প্রতি অপব্যাখ্যান, রেশনালাইজেশন, যেটা আমি পাই নাই ওটা খারাপ, ওটা হয়নি ভালো হয়েছে, সেটাই। ব্যক্তি তার দুঃখজনক লজ্জাজনক অভিজ্ঞতাকে সবসময় ভুলে থাকার প্রচেষ্টা করে, এটা কোন ধরনের প্রতিরক্ষা কৌশল? রিপ্রেশন, তাই তো, অপশন এ। নেক্সট, অ্যাক্রোফোবিয়া। অ্যাক্রোফোবিয়া উচ্চ স্থানে, পাহাড়ে উঠতে ভয়, কোনো উঁচু ছাদে উঠতে ভয়, ঝুঁকতে ভয়, কোনো টিলা তাতে উঠতে ভয়, এই ধরনের ভয়কে বলা হচ্ছে অ্যাক্রোফোবিয়া, অপশন এ। নেক্সট আছে হেমোটোফোবিয়া, এটা আমাদের অনেকের মধ্যে আছে, এটা রক্তের ভয়। অনেকে ওই কোনো মাছ বা মাংস কাটা দেখতে পারে না, রক্ত বা মানুষেরই কোথাও কেটে গেছে রক্ত, তার আপনজন বা নিজেরও যদি রক্ত বের অজ্ঞান হওয়ার মতন জোগাড় হয়ে যায়, এটাকে বলছে হেমোটোফোবিয়া বা রক্তের ভয়। নেক্সট, অ্যাডজাস্টমেন্ট ইনভেন্টরি, এটা বেইলের, আমরা জানি, অপশন এ বেইল। কোন তারিখটিকে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে হিসেবে পালন করে? Tenth October. Tenth October হচ্ছে world mental health day. Next, mental হেলথের জনক কাকে বলা হয়? ক্লাসে বলা হয়েছিল এটা ক্লিথার তোমার বিয়ার্সকে বলা হয়, তিনি সেই একটি বই লিখেছিলেন, পালিয়ে এসেছিলেন, অনেক গল্প এটা নিয়ে হয়েছে, অপশন ডি বিয়ার্স। নেক্সট, প্রথম মেন্টাল হাইজিন শব্দটি উনিশশো তেতাল্লিশে কে ব্যবহার করেন? অপশন এ উইলিয়াম সোয়েটজার, তিনি প্রথমে মেন্টাল হাইজিন কথাটা কিন্তু প্রথম ব্যবহার বা প্রয়োগ করেছিলেন। এই হলো আমাদের কুড়িটা প্রশ্ন, আশা করি বেশিরভাগগুলো হয়েছে। কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি, আমারও ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রশ্ন নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে কোনো মতামত থাকলে সেটা কমেন্ট করবে, কটা হলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে আরও বেশি মানুষের কাছে যাতে পৌঁছতে পারি অবশ্যই একটি শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।